হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো অবশ্যই জানিও। আমি মোটামুটি আছি। তো জানো তো, মা আজকে সকাল থেকেই বলছে চল না বাবা, পাশে একটা দোকান আছে ওখানে একটু যেতে হবে। কারণ আমি বললাম কেন মা? বলছে চল না বাবা, দুটো জিনিস নিতে হবে, সেন্ট ফুরিয়ে গেছে, নেল পালিশ ফুরিয়ে গেছে। আর জানো তো আমার মা সাজগোজ করতে খুব ভালোবাসে, তো আমার আর যাওয়াই হচ্ছে না জানো তো। সেই কাজ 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 লেগেই আছে লেগেই আছে। অন্যান্য দিন সকাল সকাল চানটা সেরে নিই, আজকে জানো তো সকাল সকাল চানটা একদম সারা হয়নি, আর পুজো দিতে পারলাম না। তাই দেখো শুধু প্রণামটাই সেরে নিচ্ছি, কারণ সবাই জানো মেয়েদের কিন্তু নানান রকম প্রবলেম থাকে, তো ঠাকুর ছোঁয়া যায় না কিছু না, তো সেই জন্যে পুজো আমি দিতে পারলাম না। তো মা এদিকে রাগে গজগজ করছে। আর আমার টিফিনটাও আজকে করা হয়নি, বাবুকে একটু ইপ্পি করে দিয়েছিলাম, ও খুব ভালোবাসে, তো সেটাই ও ব্রেকফাস্ট করে নিয়েছে, এদিকে আমার করাই হয়নি। তো মা থাকলে একটা কি বলতো, যতই বকুক যাই করুক না কেন খাবারটা এনে দেখবে ঠিক মুখের সামনে ধরবে। আর তারপরে তো আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কথা শুনলেই তোমরা বুঝতে পারবে। দেখো আর এদিকে আমি সব গুছিয়ে চান করতে গেছিলাম, এসে দেখি বাবু আবার সব নষ্ট করে দিয়েছে। কি করবো বলো, ছোটো ছেলে কি করবে, ওই বা কী করবে। আর বকলাম না, কারণ প্রত্যেক দিন বকা মানে ওদের ব্রেনেও একটা এফেক্ট পড়ে। হ্যাঁ মাম্মি বকছে, মাম্মি বকছে, এই করে জানো তো, তাই আর বকতেও ভালো লাগে না। তো দেখো মা নিয়ে চলে এলো ব্রেকফাস্ট। আমি বললাম মা কী করেছো? বললো নে খা, চিড়ে ভেজেছি। আর জানো তো মায়ের কথা, তো ভালোই দেখলাম বাদাম দিয়ে সুন্দর করে চিড়েটা ভেজেছে। তো বসে বসে দেখো দুজনা খাচ্ছি আর সুখ দুঃখের গল্প করছি। তো মাকে বললাম দাঁড়াও মা, আমি এক্ষুনি রেডি হয়ে নিচ্ছি, এই তো বাড়ির পাশেই দোকান, যাবো আর আসবো, রেডি হওয়ারই বা আর কী আছে। তো চেঞ্জ করে নিই দাঁড়াও, দিয়ে তোমার সঙ্গে যাচ্ছি বললাম, তখন একটু শান্তি পেলো। আর দেখো ঠান্ডা লেগেছে তাই ওষুধটা খেয়ে নিলাম। খুব ঠান্ডা লেগেছে, গলায় প্রচণ্ড ব্যথা জানো তো, তো তার জন্য ওষুধ না খেলেই নয়, ওই জন্যে ওষুধটা খেয়ে নিলাম। তারপরে মাকে বললাম চলো এবার তুমিও রেডি হয়ে নাও, আমি এসে তারপরে যা করার করব। তো দেখো রেডি হয়ে নিচ্ছি, তো দোকানে যাব, দেখি পাওয়া যায় কি না, তাতে মা একটু খুশি হবে যদি পাওয়া যায়। চলো দোকান থেকে ঘুরে আসি, তারপরে আবার দেখা হচ্ছে। তো দেখো দোকান থেকে চলে এলাম, এসে আমি আজকে কিছুই সেরকম বললাম না, করতে পারিনি। তো ডাল করেছিলাম, তোমাদের দাদাভাই আবার জানো তো পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে মুসুরির ডাল খেতে খুব ভালোবাসে, কিন্তু ওর না ইদানিং একটা প্রবলেম হয়েছে, প্রচণ্ড মানে গ্যাস অম্বল হয়ে যাচ্ছে। যাই হোক করলাম। এদিকে বাইরে আবার মেঘ মেঘ করছে, আর তোমরা তো জানোই যে আমার ওই জানালাটা দিয়ে দেখতে খুব ভালো লাগে বাইরের পরিবেশটা। আর চোখের মধ্যে কি একটা হয়েছে, চোখটা না লাল হয়ে গেছে। তো যাই হোক ডাল গরম করার পরে ফ্রিজে আরও খাবার দাবার ছিল, আমি করে রেখেছিলাম, তো সেগুলো গরম করে নিলাম। বাবুকে বললাম বাবু চল খাবি চল, আর ও দেখো ছোটাছুটি করছে, দুষ্টুমি করছে, ওর দুষ্টুমির শেষ নেই। তো মানে কি বলবো, আমি বলছি বাবু আমি পারছি না, ঠিক আছে মাম্মি আমি থালা নিয়ে যাচ্ছি, ঠিক আছে তুমি যাও আমি থালা ধুয়ে নিয়ে যাচ্ছি, এই করছে জানো তো।
তোমাদের হয়তো আমার কথাগুলো বুঝতে একটু প্রবলেম হবে, প্লিজ নিজের বন্ধু মনে করে মানিয়ে নিও, কারণ গলার অবস্থা খুব খারাপ, তাই গলাটা দেখো খ্যার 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 করছে, এত ঠান্ডা লেগেছে, তো কষ্ট করে বুঝে নিও। আর দেখো বাবুকে খাওয়াতে বসেছি, এদিকে ওর বাবা বারবার ফোন করছে, কেমন আছো কেমন আছো। তোর বাবা চলে আসলে না প্রত্যেক দিন ও ছুট্টে গিয়ে আগে আনতে যাবে। তো দেখো ওর বাবা আসছে, ও খাওয়া ছেড়ে খালি গায়ে আগে আনতে চলে এসছে ওর বাবাকে। তারপর তোমাদের দাদাভাই এলো, বললো এখনও বাবুর খাওয়া হয়নি? আমি বললাম না গো, আজকে একটু দেরি হয়ে গেছে, তুমি হাত মুখ ধুয়ে নাও, আমি তোমাকেও খেতে দিয়ে দিচ্ছি। তো ও বললো আজকে চান করে নিই তারপরে খাবো। আমি বললাম চান করে খাবে, অনেক বেলা হয়ে গেছে, কাজের জেঠি আবার যদি চলে আসে তখন আবার খ্যাঁ ঝ্যাঁ খ্যাঁ ঝ্যাঁ করবে। তো তোমাদের দাদাভাইকে গরম গরম ও ডিমের অমলেটটা খেতে খুব ভালোবাসে, তো ওকে মোটা করে ডিমের অমলেট করে দিলাম। আর এই যে ওর ভাইরাল আলু সেদ্ধ মাখা, এত ঝাল দেয় যে বাবা আমি মাখতে পারি না জানো তো, আমার প্রচণ্ড হাত জ্বলে। আরে বাবা একটা লিমিট থাকে তো ঝালের, আরও প্রচণ্ড ঝাল দেবে। তো দেখো ওকে খেতে দিয়ে দিলাম, সামনের ভাতে একটু ঘিও খাবে, ওর ভালো লাগে। তো ওকে খেতে দেওয়ার পরে আমি বললাম তাহলে খেয়ে নাও, খেয়ে নিয়ে আজকে চানটা করো। বলছে কে এরকম কাজ থেকে এসে আগে খেতে বসে? আমি বললাম খেয়ে নাও বাবু, লক্ষ্মী সোনা, আমার শরীরটা খুব খারাপ করছে, খেয়ে নাও। তারপরে ওকে খেতে দিয়ে দিলাম, ও খেতে বসে পড়লো। এদিকে বাবু বলছে মাম্মি আমি জল ভরবো, মাম্মি আমি এই করব, তোমার শরীর খারাপ আমি করে দিচ্ছি, হ্যান ত্যান। ছেলেটা আমার না মানে পেকে গেছে, বলে না এঁচোড়ে পাকা সেই হয়েছে জানো তো। তো তোমাদের দাদাভাই খেতে বসে পড়লো। আমি বললাম কেমন লাগছে একটু বলো, আজকে তো তোমার এই পাতলা মানে হালকা পাতলা রান্না। তো বলছে আমি তো এগুলাই পছন্দ করি জানো, তুমি একটু দেখো আমি কেমন আলু সেদ্ধটা মেখেছি, বলে আমাকেও খাইয়ে দিল জানো তো। ঠিক আছে চলো বন্ধুরা সবাই আবার পরের ভিডিওতে দেখা হবে।